বিভিন্ন কারণে দৃষ্টিহীনতায় ভুগছেন এমন ব্যক্তিরা চিকিৎসার মাধ্যমে সেই দৃষ্টিশক্তি ফিরে পেতে পারেন। কিন্তু যাদের চোখ নেই কিংবা কোনো কারণে চোখ হারিয়ে ফেলেছেন, তারা চিকিৎসা বিজ্ঞানের কল্যাণে বায়োনিক চোখের মাধ্যমে সেই দৃষ্টিশক্তি ফিরে পেতে পারেন। অস্ট্রেলিয়ার মোনাশ বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক প্রায় এক দশক ধরে কৃত্রিম চোখ বা বায়োনিক I নিয়ে গবেষণা করছেন। সেই গবেষণা আজ সফল হয়েছে। প্রস্তুত হয়ে গেছে পৃথিবীর প্রথম কৃত্রিম চোখ বা বায়োনিক I. এই কৃত্রিম চোখ প্রতিস্থাপনের মাধ্যমে সহজে দৃষ্টিহীন ব্যক্তিরা আবার তাদের দৃষ্টি ফিরে পাবেন। বায়োনিক I বা নকল চোখ কিভাবে কাজ করে তা বুঝতে গেলে আমাদের আগে বুঝতে হবে আমাদের চোখ কিভাবে কাজ করে। আমাদের চোখে আলো পড়লে চোখের লেন্স এবং কর্নিয়া সেই আলোকে চোখের ভেতরে রেটিনার উপর ফোকাস করে। আমাদের চোখে রেটিনা নামের স্তরটি আলোক সংবেদী কোষ দ্বারা গঠিত। এই রেটিনা বাহিরের জগৎ থেকে প্রাপ্ত আলো এবং ছবিকে ইলেকট্রিক সিগন্যালে রূপান্তরিত করে। এই ইলেকট্রিক সিগন্যাল অপটিক নার্ভ বরাবর আমাদের মস্তিষ্কের থ্যালামাস নামের একটি জায়গায় পৌঁছায়। সেখান থেকে ওই সিগন্যাল আমাদের মস্তিষ্কের পিছনের দিকে ভিজুয়াল কর্টেক্স নামে একটি জায়গায় পৌঁছে যায়। ভিজুয়াল কর্টেক্সে আমাদের দেখা বস্তুর প্রতিবিম্ব গঠিত হয়, ফলে আমরা বস্তুর রং, আকৃতি, গতিবেগ ইত্যাদি বুঝতে পারি। বায়োনিক I কিভাবে কাজ করে? বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই অন্ধত্বের মূল কারণ হলো ক্ষতিগ্রস্ত লেন্স বা খারাপ হয়ে যাওয়া কর্নিয়া। এই সমস্যা দূরীকরণের জন্য তৈরি করা হয়েছে বায়োনিক I. এই বায়োনিক I সিস্টেমটি দুটি অংশ নিয়ে গঠিত। প্রথমটি হলো চশমা সহ একটি হেডগিয়ার। এর প্রধান অংশগুলি হলো একটি ভিডিও ক্যামেরা, একটি ভিজুয়াল প্রসেসর সফটওয়্যার এবং একটি ওয়্যারলেস ট্রান্সমিটার। এটি দেখতে অনেকটা চশমার মতোই। এই যন্ত্রটি সাধারণ চশমার মতোই পরতে হয়। দ্বিতীয়টি হলো বায়োনিক I বা নকল চোখ। এর প্রধান অংশগুলি হলো ওয়্যারলেস সিগন্যাল রিসিভার, সার্কিট সহ কয়েক জোড়া টাইলস, চুলের মতো সরু কিছু ইলেকট্রোড। এই যন্ত্রটিকে দেখতে অনেকটা আমাদের চোখের মতো। অপারেশনের মাধ্যমে আসল চোখের জায়গায় এটিকে লাগিয়ে দেওয়া হয়। বায়োনিক আয়ের কার্যপ্রণালী। চশমার সামনে রয়েছে একটি ছোট ভিডিও ক্যামেরা। এই ক্যামেরা দিয়ে গৃহীত হবে ছবি। এরপর এই ছবির গুরুত্বপূর্ণ অংশগুলি রেখে অতিরিক্ত অংশগুলি বাদ দেওয়ার জন্য পাঠানো হবে হেডগিয়ারে থাকা প্রায় স্মার্টফোনের সমান আকারের একটি ভিজুয়াল প্রসেসরে। কম্প্রেস হওয়া ছবি ওয়্যারলেস ট্রান্সমিটারের সাহায্যে পাঠিয়ে দেওয়া হবে অপারেশন করে বসানো বায়োনিক I বা নকল চোখে। এই বায়োনিক আয়ের ভিতরে থাকা বিশেষ সার্কিট দিয়ে তৈরি টাইলসগুলো কাজ করবে রেটিনার মতোই। এগুলোর কাজ আগত আলো বা চিত্রকে ইলেকট্রিক সিগন্যালে রূপান্তর করা। চুলের মতো সরু কিছু ইলেকট্রোড এই ইলেকট্রিক ইম্পালসকে অপটিক নার্ভ বরাবর আমাদের মস্তিষ্কে পাঠায়।
চোখের সামনে থাকা বস্তুর প্রতিবিম্ব গঠিত হয় সর্বোচ্চ 473টি আলোকবিন্দু দ্বারা, যা সামনের থাকা বস্তুকে মোটামুটি চিনতে সহায়তা করবে। যদিও এখন এই টেকনোলজি এতটা উন্নত হয়নি যে পুরোপুরি অন্ধত্বকে দূর করতে পারবে। আমাদের স্বাভাবিকভাবে দেখতে হলে প্রায় 10 লক্ষ আলোকবিন্দু দ্বারা উৎপন্ন চিত্র দরকার। এই বায়োনিক I যন্ত্র দিয়ে সর্বাধিক 473টি আলোকবিন্দু দ্বারা চিত্র গঠিত হয়। ইলেকট্রোডের সংখ্যা বৃদ্ধি করে আলোকবিন্দুর সংখ্যা বৃদ্ধি করার জন্য গবেষণা চলছে। গবেষণাটির হিউম্যান ট্রায়ালও সফল হয়েছে। বর্তমানে যে পর্যায়ে গবেষণাটি পৌঁছে গেছে তাতে যে কোনো অন্ধ ব্যক্তি সামনে থাকা বস্তু সম্পর্কে মোটামুটি একটি চিত্র দেখতে পাবে, ফলে তাদের একলা চলাফেরা করতে কোনো রকম অসুবিধা হবে না। হয়তো অদূর ভবিষ্যতে আমরা সেদিন দেখতে পাবো যেদিন অন্ধত্ব নামের কোনো সমস্যা আর পৃথিবীতে থাকবে না।